Hello friends, good evening, Radhe Radhe. তো আজকে চলে এসেছিলাম পাশের বাড়ি, হচ্ছে অনুকূল ঠাকুরের গান হচ্ছিলো, মানে মানসিক ছিল পাশের বাড়ির কাকার, যার জন্য বিকেলে হয়েছিল অনুকূল ঠাকুরের গান, এখন হচ্ছে শ্রীকৃষ্ণ ঠাকুরের গান। তো আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু গান শুনে নাও।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare.
So guys, good morning. দেখো সকাল হয়ে গেছে আর আমি উঠেও পড়েছি। এখন আমি বিছানা টিছানা সব তুলছি, এই যে বাইরের বিছানা তুলছি, ঘরের বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে, সবই তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে বাইরের বিছানা তুলতে কিন্তু আমার বেশ ভালো টাইম লাগে, ঘরের বিছানা তুলতে অতটা টাইম লাগে না। তো বাবা চলে গেল কাজে, আর এখানে আমি এগুলো সব পরিষ্কার করছিলাম, বিছানা চাদর টাদর সব ঝেড়ে ঝুড়ে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখছিলাম। তো এই যে তোমরা দেখে নাও। আমি বুঝতে পারি না এই গরমকালে কে ব্ল্যাঙ্কেট গায়ে দেয়, আমার তো বিরক্ত লাগে গরমকালে ব্ল্যাঙ্কেট ইয়ে করতে, ভাঁজ করতে।
ছিটানো আছে, সব পরিষ্কার কর।
তো গাইস, এখন কিন্তু আমরা আম বাগানে আম চুরি করতে চলে এসেছি, তোমরা কিন্তু কাউকে কিচ্ছু বলো না, আমি বলে দিলাম, তোমাদের কিন্তু আমি আম খেতে দেবো, তোমরা কাউকে কিছু বলো না।
গুড মর্নিং। এখন অব্দি কিছুই করা হয়নি, সবাই বিছানা টিছানা তুলে ঘরটা পরিষ্কার করলাম। আমি কিন্তু এখনো ব্রাশটাও করিনি, তো চলো ব্রাশটা করে আসি, অনেক বেলা হয়ে গেছে, ব্রাশ না করলে হবে না। আমার চুলগুলোর অবস্থা খুব শোচনীয়, মাথায় তেল দিতে হবে, আবার 12টা থেকে পড়াও রয়েছে। চলো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে।
ছাগলের বাচ্চা দুধ পাচ্ছে না, এখন আমুল দুধ গুলে ওকে খাওয়ানো হবে। তার সাথে একে বলছে তুই একটু খা, একসঙ্গে বেড়াস একসঙ্গে করিস, ও একটু আমুল দুধ খাবে, একে একটু খাওয়াবে এখানে। আর আমি ছোলা সিদ্ধ খাচ্ছি, ছোলা সিদ্ধ খেয়ে 9টার ওষুধটা খাবো। 9টা পার হয়ে গেল, আমার এখন ওষুধ খাওয়া হয়নি।
দেখি আঁচলটা একটু দাও, আঁচলটা একটু দাও।
এই
ওই
ছেড়ে দে,
ও দুধ খাবে, নাহলে পালি পালি বেরোবে, ধরতে পারবো না।
কি বলবো,
বলো যা খুশি, বলো যা খুশি,
কোনটা চাই?
যেটা ইচ্ছে সেটা বলো। এই
এই কি কব, নাতনি গিয়েছিল মায়াপুরে, সে তোমাকে একটা ভিডিওতে দেখিয়েছে, আমি কাল রাত্রিরে দেখলাম, বেশ ঘুরিয়ে ঘুরিয়ে নাচে নেচে বেড়াচ্ছে, কি ফুর্তি লাগিছে সে আর কি বলবো, কেউ বলার নাই কওয়ার নাই, মনের আনন্দে নাচিছে।
ও দুধ খাবে না বলে ওরকম করছে, দুধের কথা যেই বললি। হ্যাঁ
তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
একটা দেখলাম পাশে একটা ছেলেও আছে, সে তিলক কেটে আছে। আমি আবার বললাম এটা তোর পাশে কেন রে?
এটা সুজয় দা,
বলছে এটা সুজয় দা। আমি বলছি কোন দা কোন দা, দাদাদের কাছে যেও না, দিদিদের কাছে থাকো।
সুজয় দাকে চেনো না তুমি?
আমি চিনে কি করব, কাউকে চেনা যায়? সুজয় দা আবার ফাঁদ না পেতে বসে থাকে, তাই জন্য বলছি কোনো দাদার সঙ্গে কোনো ভিডিও নাই।
হ্যাঁ, একটা গোপাল নিয়ে এসছি এইটুকু।
হ্যাঁ, গোপালের সঙ্গে ভিডিও করো, সে পুরুষ মানুষ হলেও কোনো চিন্তা নাই,
মোটা লিচু ফেলে, মোটা
কিন্তু ও সুজয়দা মুজয়দার সঙ্গে কোনো ভিডিও ফিডিও হবে না,
কাঁচা সবুজ কালারের মোটা
সুজয় দা তো আমার সাথেই ভিডিও করে,
তা তো হবে না, নেব না সব।
লিচু।
ইউটিউবে তো আমার সাথেই ভিডিও করে।
তা আজকে আর কিছু বলবো না, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
এর মজাটা দেখো একবার।
একটু বিকেলবেলা হলে বেশ সুন্দর সময় পাই, তাহলে একটু মনের কথা করতে পারি। এখন আর কিছু বলতে পারলাম না, এই পর্যন্তই, বাই।
তোমার ছাগলের ছানাটা ঘুমিয়ে গেছে।
গাইজ যেহেতু সকাল হয়ে গেছে, সবাই খাবে, তার জন্য মা কিন্তু ভাত বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো রয়েছে সিদ্ধ ছোলা, ঠাম্মা সকালবেলা দিয়ে গেছিলো, মানে এটা অনেকক্ষণ ধরে ঢাকা রয়েছে তো যার জন্য বোঝা যাচ্ছে না, নুন ছোলা যাকে বলে। এই যে এই আমগুলো না আজকে গিয়ে চুরি করে এনেছি গাইজ, এগুলো হচ্ছে চুরি করা আম। আমি আস্তে আস্তে বলছি গাইজ, তোমরা কিন্তু কাউকে কিছু বলো না। অ্যাকচুয়ালি আমটা চুরি করে আনা হয়েছে এই জন্যই, কারণ আমের মানে কি বলবো, আম তেল করা হবে গাইজ।
জামাই ষষ্ঠী কবে?
আম দেখে তো আমি থাকতেই পারছি না, আমার জিভ দিয়ে জল গড়িয়ে পড়ছে। তো যাই হোক, আমটার এত সুন্দর গন্ধ কি বলবো, যদি আমটা কাটা হয় না গোটা বাড়ি গন্ধ হয়ে যাবে, এত সুন্দর আমের স্মেল। তো মা সেই আমটাই কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছিলো। আজকে কিন্তু আম তেলটা মা অন্যভাবে বানাবে, তো রেসিপিটা তোমাদের পরে কোনো একদিন বলে দেবো। তো আম কুচানোটা আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম, দেখে নাও, আশা করি ভালো লাগবে এইভাবে করে।
দেখো ঘরের বিছানা তোলা হয়ে গেছে, মানে ঝাড়টা এখনো দেওয়া হয়নি, এগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। এই যে সব কিছু গোছানো হয়ে গেছে, এদিকে বাইরের বিছানা তোলাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো সকালে গুপুকে দেখানোই হয়নি, তো এই যে আমার গুপুকে তোমরা দেখে নাও, কি সুন্দর দেখো বসে আছে, বসে ওখানে বিস্কিট খাচ্ছে। একটু পরে স্নান করে পুজো দেবো গুপুকে। তো এবার ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপর আবার স্নান করতে হবে। দেখো প্রায় 9:45টার কাছাকাছি বেজে গেছে। তো গাইজ এখন আমি যাচ্ছি একটু বাজারে, একটু দরকারে, চলো তোমাদেরকে নিয়ে যাই সাথে। এত রোদ।
সো গাইজ, আমি নিতে এসেছিলাম বাউটি, তো দোকানদার তো আমার জন্য প্রায় 1 ঘন্টা খুঁজেছে, তাও কিন্তু বাউটি খুঁজে পাইনি। তো দেখে নাও, তোমাদের দোকানটা একটু দেখিয়ে দিলাম।
এত পরিমাণে গরম কি বলবো তোমাদের, আমি তো ঘেমে ঘেমে একাকার। তো চলো এবার ভাতটা খেয়ে স্নান করে পুজোটা দিয়ে নেওয়া যাক, চলো।
তো গাইজ, সমস্ত কিছু শেষ করে দুটো টিউশন কমপ্লিট করে টোরে এসে এই যে আমি সবে বাড়ি আসলাম, প্রচণ্ড খিদে পেয়েছে। চলো গাইজ কিছু খেয়ে নিই। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা মাস্ট করতেই হবে। তো চলো দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই গোপুর আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।